প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আলোচনা নেপিয়া ঘাস, যারা গরুর ফার্ম করেন তাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা জোরদার করতে হয়, কারণ গরুর ফার্ম করতে গেলে আগে কি কি করতে হয়, অর্থাৎ আপনাদেরকে ঘাসের ব্যবস্থা করতে হবে। তো একজন আমি কৃষকের সঙ্গে কথা বলবো, উনি এই গরুর ফার্ম এবং এই ঘাস সম্পর্কে উনি আমাদেরকে বিস্তারিত বলবেন। তো আসলে কি জাতের ঘাস এবং কখন লাগাইতে হয় এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো অবশ্যই এটা একটি কৃষি বিষয়ক চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং তো আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক, ওনার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনি যে এগুলো ঘাস কাটতেছেন, এগুলো শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ কীভাবে কাটিং থেকে চারাটা রোপণ করা লাগে এবং কোন জাতের ঘাসটা সবচেয়ে ভালো এবং এই ঘাসের উপকারিতাগুলো কী কী, অর্থাৎ গরু ফার্মের জন্য অত্যন্ত জরুরি নাকি, এই বিষয় নিয়ে আপনাদের আজকে এই প্রতিবেদন। তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে সবাইকে, দর্শকদের যারা ঘাস চাষ নিয়ে আগ্রহী তাদেরকে উদ্দেশ্য কিছু বলবেন যে পরিচর্যাগুলো কীভাবে করতে হয়।
এটা মূলত নিপিয়া জাতের ঘাস, এটাকে আমরা বলি জাম্বু।
তো
নিপিয়ার দুই জাত আছে, একটা চিকন আর এটা মোটা জাত। এটা যা এটা জাতের হলো উপকার করি উপকারিতা হলো যারা গাভী পালে ইয়া পর্যাপ্ত পরিমাণ রস আছে, তাই গাভী খায়া দুধ বেশি হয়।
জি ঠিক,
আর ওই যে চিকনটা আছে না, ওটা খালি খেটাও খেটাও করে বেশি মজা পায় না গাভী খায়া, আর ওর রসও নাই, পুষ্টি নাই।
বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে এই ঘাসটাই অনেক পুষ্টিকর।
এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো জাম্বু, জাম্বু অনেক মোটা হয়।
জাম্পু, নেবিয়া জাম্পু, এটা কি নেবিয়া জাম্পু?
হ্যাঁ, নেপিয়া জাম্বু, নেপিয়া হলো,
নেপিয়া জাম্পু। তা আচ্ছা, এগুলো কাটিং কখন লাগাতে হয় এবং এর
এটা হলো প্রাপ্ত বয়স হলেই গিটও হয়। অর্থাৎ আমরা আমরা এখানে তো কাটিং হয় নাই এখনো, তো আমরা এই একটাই দেখাই।
একটা যদি দেখাই দেন আপনাদেরকে, মানে যেহেতু এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই এখন,
হ্যাঁ হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হয় নাই। এই যেটা, এই যে একটা দেখেন সুন্দর সাইজ, একটা গিট দুইটা গিট। হ্যাঁ, এই এই গিটগুলা যখন ঘাসটা লম্বা হবে তখন এই গিটগুলা আমরা কাটিয়ে নিব, এইভাবে ঠিক সেম এইভাবে করে নিব।
বুঝতে পারি,
এইভাবে করে নিয়ে মাটিতে হাল চাষ করিয়া গোবর থাকলে গোবর দিব, অন্য অন্য রাসায়নিক সার থাকলে দিব, দিয়ে এইভাবে লাইন ইয়া করিয়া গাড়ব।
মানে একটু অ্যাঙ্গেল করে কাটতে হবে লাইন বাই,
অ্যাঙ্গেল করি গাড়লে এটা মাটির ভেতরে শিপে যাবে, আর এটা দিয়ে গাছ উঠবে। এটা দিয়ে গাছ উঠিয়ে যাতে সহজেই গাছটা আবার মাটিতে লাগতে পারে। যখন মাটিতে লাগবে তখন এই জায়গা থেকে আবারও অনেকগুলা নৌকা বেড়াবে।
মানে কুশ
নৌকা বেড়ার পরে এটা ঘাস হয়ে যাবে। তো এটা আপনি যদি একটা দেন তাহলে হবে না, এটা নিম্নত কাটিংটা দিতে হবে তিনটে একসাথে।
মানে তিনটে গিট থাকতে হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, তিনটে গিট থাকতে হবে আর তিনটে এই ধরনের ইয়ে থাকতে হবে, কাটিং নিতে হবে।
বুঝতে পারছি। তো অবশ্যই এটা প্রাপ্তবয়স্ক লাগবে, এটা যেহেতু নতুন গজানো, ওনারা ওনারা কাটিয়ে নিতেছে গরু গরুর জন্য, তো এটা হবে না।
হ্যাঁ হুম হুম
আপনার প্রাপ্তবয়স্ক দেখে উনি আপাতত বোঝালো যে এইভাবে আপনার কাটিংটা করবেন।
হুম
তো বিশেষ করে যারা খামারি ভাইরা আছে তাদের জন্য এটা অত্যন্ত জরুরি। এই বিষয়ে কি আপনারা বলেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই লাগবে, ঘাস ছাড়া গরু বাঁচবে না, বাঁচারও কথা নয়, ব্যয়বহুল খরচ হবে।
মানে এটা দিয়ে একটু সাশ্রয়ী, যারা খামারির ভাই আছে তারা অবশ্যই আগে জমি প্রস্তুত করে নেবেন, একটা সিলেক্ট করবেন, আপনি ঘাস লাগাবেন, তারপর আপনারা গরুর ফার্ম করবেন, তাহলে দেখবেন অনেক সাশ্রয়ী।
হ্যাঁ, অনেক সাশ্রয় হবে। হ্যাঁ হুম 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 হ্যাঁ, অনেক সাশ্রয়।
বর্তমান যে মানে খাদ্যের যে পশুর যে খাদ্যের যে দাম, তাহলে আপনার কিছুটা সেভ হবে এই ঘাসের মাধ্যমে।
হ্যাঁ,
এবং ঘাস অত্যন্ত একটি পুষ্টিকর এবং পশু পশুর জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়।
গুরুত্বপূর্ণ মানে যাহা যে গরুর দুই লিটার দুধ নামবে, এটা আমরা গ্রামের ভাষায় বলি, মনে করো দুই লিটার দুধ নামবে, এই জাম্বু ঘাস খাওয়াবেন পাঁচ লিটার প্লাস হবে,
তার মানে অনেক বুঝতে।
এটা প্রমাণিত। এই জাম্বু ঘাস এটা আমরা অনেক কয় জাত ঘাস করছি এখানে, এই জমিতে অনেক কয় জাত করছি, তার মধ্যে শ্রেষ্ঠ জাত হলো জাম্বু জাত নেপিয়া।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে যে উনি এই পুরোটা ক্ষেতটা আমি দেখাই দিচ্ছি। এই দেখেন কাটতেছে অনেক, এমনি আগাছাও অনেক আছে এই জমিটাতে। এটা এটা কয় শতাংশ জমি?
এখানে আছে একরের মতো।
একরের মতো দেখতেছেন পুরো একটা এরিয়া। তো ওনার গরুর ফার্ম অনেক বড়, তো উনি এই ঘাসগুলো চাষাবাদ করে থাকেন।
হুম
তো বিশেষ করে এটা আপনারা যারা করবেন তারা কতদিন পর পর এটা নতুনভাবে আবার চারা রোপণ করা লাগে বা কয় কাটিংয়ের পর সবচেয়ে ভালো,
হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছো, এটা অবশ্যই জানা লাগবে। এইটা আপনি পর্যাপ্ত পরিমাণ বয়সে কাটিংটা নিয়ে আপনি জমিতে লাগালেন, লাগার পরে আপনার এই ঘাসটা যদি চার পাঁচবার কাটনি দেওয়ার পরে আবার রিপ্লেস করে কাটতে হবে,
তাহলে ভালো ফলন।
তাহলে ভালো ফলন পাওয়া যাবে। আর যদি মনে করেন না হ্যাঁসকারি আমার করলাম না, তাহলে ডবল মেরামত করতে হবে, পর্যাপ্ত পরিমাণ নিড়ান কিষান গোবর দিতে হবে।
তাহলে বিশেষ করে আমি অনেকের কাছে শুনছি যে আসলে গোবরটাই সবচেয়ে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ গোবর যদি দেওয়া যায় তাহলে এর অনেক হ্যাঁ বাড়া যায় আর কি, ঘাসের বাড়ন্তটা ভালো থাকে এবং ঘাসটা স্বাস্থ্যবানও থাকে।
হ্যাঁ, গোবরটাই সবচেয়ে। হ্যাঁ, আর সাত আটবার আরও একটু বাড়া যায় কাটনিটা। হুম হুম হুম
তো যারা ঘাস চাষ নিয়ে আগ্রহী, যারা ফার্ম করতে উদ্যোক্তা এবং আগ্রহী, তারা অবশ্যই ঘাসটা একবার নামটা বলেন আপনি, কোন জাতের ঘাসটা?
ঘাসটা হলো নিপিয়া জাম্বু।
নেপিয়া জাম্বু। এই ঘাসটা কালেক্ট করে আপনারা সুন্দরভাবে কাটিং থেকে জমিতে উৎপাদন করবেন, চারা লাগাবেন। তাহলে আপনারা একটা বোঝা আপনি দেখান যে কতটুকু, এটা কাটি দেখান, না হলে আপনারা
এই যে বোঝা কাটি,
সাবধানে কাটিয়েন, কারণ আস্তে দিয়ে
হ্যাঁ, ঘাস তো খুব মজার ঘাস। হ্যাঁ, এই
কত সুন্দর ঘাস, অনেক
এটা তো আমরা ওই যে ছাগলকে আবার খাওয়াবো তো, ওই জন্য ছোটো থাকতে কাটছি, না হলে এটা কোনো ছয় সাত ফিট লম্বা হয়, আরও লম্বা হয়।
ও মানে এটা আরো লম্বা হয়, ছাগলকেও খাবেন এই জন্য, তার জন্য
ছাগলকে খাওয়াবো এই জন্য আমরা একটু ছোটোতেই ইয়া করছি। আর বিশেষ করে এই বর্ষার মৌসুমে এই ঘাসটার বাড়তি হয় বেশি।
বুঝতে পারছি বর্ষার মৌসুমে।
হ্যাঁ, যত ঘন কাটবেন অতই মনে করো আপনার ঘাস বাড়তে থাকবে।
আপনাদেরকে দেখাই, এই দেখেন একটা থোপ উনি কাটতেছেন। এই দেখেন এটা এটা কিন্তু আবার এখান থেকে কুশি ছেড়ে আবার মানে সাইড দিয়ে হোকা বেড়ে আবার সুন্দরভাবে হবে।
হুম।
উনি কাটতেছেন, দেখতে পাচ্তেছেন। তো আজকের ভিডিও এতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কি কি বিষয় জানতে চান। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।